এই গানটি খুব মারাত্মক, কথাগুলি এত ভালো। আমার বাউল মন পাগল মন, ও ভোলা মন ভোলা মন, ও বাউল মন, যেদিন এই গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার, ওরে মন আমার। মানুষের অহংকার কখন ভাঙে জানেন? গর্ব কখন চূর্ণ হয়? আস্তে, যখন মানুষ বুড়ো হয় তখন। একদম বাস্তব। যেমন আমার বাবার কথা দিয়ে বলি, আমার বাবা মারাত্মক অহংকার ছিল, এখনো আছে, কিন্তু এখন আর নাই, উনি চলে গেছে, কিন্তু অহংকারটা এখনো আছে। আমার এত টাকা, এত বাড়ি, এত গাড়ি, সব শেষ, কিচ্ছু নিয়ে যেতে পারলে না, সব ভাঙে কখন? মানুষ যখন বুড়ো হয় তখন, ছেলে মেয়ে যখন অত্যাচার করে, বৌমার কটু কথা শোনে, ছেলে বউ নিয়ে ফ্ল্যাটে বড় বড় বাড়িতে থাকে, আর বৃদ্ধা মা বৃদ্ধ বাবা বস্তা গায়ে দিয়ে বারান্দায় শুয়ে থাকে, তখন ঠাকুরের ডাকে, ঠাকুর কি করলাম আর কি হলো? এই কথাটা আমাকে আগে চিন্তা করতে হবে। তুমি শেষের দিনে লোভ গায়ে দেবা না কম্বল গায়ে দেবা, সেইটা আগের থেকে তোমার জোগাড় করা উচিত। কিন্তু আমরা তো তা না। যেদিন এই গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার, ওরে মন আমার। এই সময় থাকতে নিজের বুঝটা আগে নিজে বুঝে নাও। আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, আর আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। যেদিন গর্ব তোমার চূর্ণ হবে, গর্ব তোমার চূর্ণ হবে, গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার, ওরে মন আমার। আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। আসা যাওয়ার মাঝে গুরু গুরু মূলাধার, তুমি এসেছিলে কি বলে করে অঙ্গীকার।
গুরুর কাছে কথা দিয়েছিলাম এখানে এসে তোমার নাম গুণাগুণ করব, তোমাকে ছাড়া বাঁচবো না ঠাকুর। কিন্তু মায়ায় পড়ে সেটা যায় আমরা ভুলে। মনে পড়ে কখন গুরুর কথা, ঠাকুরের কথা মনে পড়ে কখন? একদম টাটকা কথা বলি, যখন বিপদে পড়ে মানুষ তখন, এর আগে আর মনে পড়ে না। সত্যি আমি আমারে দিয়ে বুঝাই। আসা যাওয়ার মাঝে গুরু, গুরু মূলাধার, এসেছিলে কি বলে করে অঙ্গীকার। অমন রইলি রে তুই মায়ার ঘরে, কেমন করে যাবি ফিরে? রইলি রে তুই মায়ার ঘরে, কেমন করে যাবি ফিরে? দয়াল গুরু বিনা কেমনে হবি পার, ওরে মন আমার। গুরু ধরো, গুরু ধরো, গুরু ধরো, গুরু ছাড়া পার হওয়ার উপায় নাই। গুরু শব্দে অন্ধকার, রু শব্দে আলো। অন্ধকার থেকে যে আলোর পথ দেখায় তার নাম হচ্ছে গুরু। সেই গুরু না মেনে, গুরু না ভজে যে গোবিন্দ ভজে, সেই পাপী নরকে মজে। তাই না বাবা? কি বাবা কথাটা খারাপ বলেছি নাকি? আগে গুরু ভজ, তাই সময় থাকতে গুরু ধরো। আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। কারে ভাবো আপন আপন সবই যে তোর পর, আসলে যে তোর যেতে হবে মনে নাই কি তোর? জগতে কে আপন আর কে পর এখনো চেনার ক্ষমতা আমার হয়নি। আমি বিজয়দারে বলি, বিজয়দা তোমার ফ্যামিলিতে কয়জন আছে মেম্বার? তোমার মেম্বারটারে বলি, বলো জোরে জোরে বলবা কিন্তু। পাঁচজন। কে কে? তুমি, তোমার বউ দুইজন, আর তোমার ছেলে তিনজন, আর ছেলের বউ চারজন, আর এই একটা গুড়িল পাঁচজন। একটু হাততালি হোক বিজয় দাস বাউলের জন্য সবাই মিলে। কত বড় মূর্খ লোক। আমি বললাম ফ্যামিলিতে কয়জন? উনি কয় পাঁচজন। আমার সামনে তোমার বউ সকাল সন্ধ্যায় পুজো দিচ্ছে একটা ছোট্ট একটা ঘরের মধ্যে ঠাকুর রে, ওটা কি তোমার মাসুর নাকি? ওটা তোমার কেউ না? কি মা, যার পিছনে প্রত্যেকদিন দুই টাকা খরচ হয়, এক টাকা নকুল দানা, এক টাকা ধূপকাঠি।
বছরে হিসাব করে দেখো কয় টাকা খরচা হয়। সে কি তোমার কেউ না? তুমি পাঁচজন বললে কি করে, ওই ডেরে বাদ দিলে কেন? দেখেছো, এই ভুলটা আমরা সবাই করি। আমার ফ্যামিলিতে ছয়জন, আমরা দুইজন আর চারজন ছেলে মেয়ে, মোট ছয়জন। কিন্তু বাড়ি একটা মন্দির আছে, রাধা গোবিন্দের মন্দির, আমার হরিগুরুর মন্দির, হরি শান্তি মাতার মন্দির, মা কালীর মন্দির, যেটারে রেগুলার পঞ্চাশ টাকা করে খাবার খরচা হয় তার ওই পূজা দিতে গেলে, সে তোমার কেউ না, ওটা তোমার ফ্যামিলির বাইরের, তাহলে ওরে দেওয়ার কোনো লাভ নাই। কালকের থেকে মন্দির তুলে দেবা। নিতাই গৌর হরিবল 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 হরিবল। ওই লোকটাই তোমার প্রথম মেম্বার, যে তোমাকে চালায়, যে আমাকে চালায়। এই ভুলটা আমিও একদিন করেছিলাম শোনা, ঠিক তোমার মতন। আমার আসল ব্যক্তিটা কে? যে আমার মন্দিরে বসা সে। কারে ভাবো আপন আপন সবই যে তোর পর, আসলে যে তোর যেতে হবে মনে নাই কি তোর। এই পাখি যেদিন যাবে উড়ে শূন্য খাঁচা রবে পড়ে, তোমার পাখি যেদিন যাবে উড়ে শূন্য খাঁচা রবে পড়ে। এক নিমেষের ভরসা নাই আর, ওরে মন আমার। একমাত্র ভরসা যার নামটা তুমি নাওনি, যে তোমার ছোট্ট মন্দির ঘরে বসে আছে আমার রাধা গোবিন্দ, আমার গৌরাঙ্গ মহাপ্রভু, এই হচ্ছে তোমার আসল ভরসা। তাই সময় থাকতে নিজের জায়গা কেনার ব্যবস্থা করো। এই হুদায় তোমারে রাখবে না, শ্মশানে নিয়ে যাবে, কিন্তু তুমি যাবে কোন জায়গায় সে জায়গা তোমার ঠিক নাই। ওই জায়গা কেন? ওই জায়গা কিনতে গেলে কি টাকার দরকার? হরিনামের টাকার দরকার। যে যত হরিনাম বলবে, হরিনামের অর্থ উপার্জন করবে, তার জায়গা তত ভালো জায়গা হবে, পজিশন মতন জায়গা কিনতে পারবা। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল। আগে মন হও হুঁশিয়ার ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, আর আগে মন হও হুঁশিয়ার ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। কালা বলে দিনের শেষে আসবে অন্ধকার, থাকবে না তোরে এই দুনিয়ায় কোনো অধিকার।
কালা বলে দিনের শেষে আসবে অন্ধকার, থাকবে না তোর এই দুনিয়ায় কোনো অধিকার। তোমার আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতার পরে, আপন স্বজন দেবে ধরে জ্বলন্ত চিতারে পরে, পুড়ে পুড়ে পাপ দেহ হবে শেষ বিচার। ওরে মন আমার, এই দেহের বিচারটা শ্মশানে হয় গো, কবরে হয়। তোমার বিচার কিন্তু শ্মশানে কবরে নয়, সেই যম দরবারে। আমরা যম দরবারে যাব না। সত্যি মানুষ হয়ে জন্মাই জন্মেছি, মানুষের কাজটা একটু করে যাই। হাতে করো কাম, মুখে বলো নাম, সদা সত্য কথা কবে, সচ্চরিত্র লবে। পরস্ত্রী পরনারী মাতৃজ্ঞানে যাবে, তুমি না ডাকিলেও দয়াল হরি তোমায় কাছে ডেকে নেবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু যদি করে বেশ্যালয়ে গমন, তবুও গুরু আমার পতিত পাবন। এই গুরুই হচ্ছে তোমার সব। আর আমাদের এমন কলিযুগ বাবা, একটা টাটকা কথা কই, ধারে কাছে শ্মশান আছে নাকি ভাই? কত দূর শ্মশান? দেড় কিলোমিটার দূর। বেশ, আমার ওখানে হয়, এখানে হয় কিনা জানি না। দেখবেন পাড়ায় যদি কেউ মারা যায়, যখন শ্মশানে অনেক কাটুরিয়েরা যায়, যায় না? শ্মশান থেকে কাটুরিয়েরা যখন মরা পুড়িয়ে বাড়ি এসে, অনেকের তার কাটা, কেউ শালা এইভাবে করে, কেউ গড় চেনে না, মানে আমার বাপ মরে গেছে শালা জম্মের গেলা গিলিছে। এখানে হয় না, আমার ওখানে হয়, মারাত্মক পরিমাণে হয়। বাবা মরল তোমার, মা মরল তোমার, আর তোমার যে বন্ধু বান্ধব, তুমি মরলে ঠিক তারা খেয়ে আসবে। একটু আনন্দ করতে গেলাম কোথায়? শ্মশানে। এ কি বন্ধু, ওরে শালা একটু কাঁদ, একটু ভাব না, এখানে হয় না, আমার ওখানে হয়। এই তো লক্ষ্য করে দেখবেন, বাস্তব কথা বললাম। তাই পদকর্তা বলছে লক্ষ্য করুন, সব ছাড়ো, দিনান্তে একবার গুরু ধরো, গুরু নাম করো। আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, আর আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার। যেদিন গর্ব তোমার চূর্ণ হবে, গর্ব তোমার চূর্ণ হবে, গর্ব তোমার চূর্ণ হবে, ভাঙবে অহংকার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার, ওরে মন আমার, আগে মন হও হুঁশিয়ার।